সবার ধারণা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রথম পছন্দ হবেন rishabh pant, কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে খেলা 3 ম্যাচের ওয়ানডে সিরিজে একটি ম্যাচেও খেলেননি ঋষভ। তাই তো প্রশ্ন জেগেছে, লোকেশ রাহুল নাকি rishabh pant? গুঞ্জন আছে এই নিয়ে বেশ বিতর্ক হয়েছে টিম ইন্ডিয়ার অন্দরমহলে। এই ইস্যুতে রীতিমতো মুখোমুখি অবস্থানে চলে গিয়েছিলেন হেড কোচ ও প্রধান নির্বাচক অজিত আগারকারের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় ঘটে গৌতম গম্ভীরের। ভারতীয় গণমাধ্যমে এই বিষয়টি বেশ ফলাও করে প্রচারিত হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণার সময় আগারকার বলেছিলেন ঋষভ প্রথম পছন্দের উইকেট রক্ষক, কিন্তু ঋষভ ইংল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচই ছিলেন সাইডলাইনে। 3 ম্যাচের মধ্যে লোকেশ রাহুল নিজের সামর্থ্যের প্রমাণ রেখেছিলেন শেষ ম্যাচে। 40 রানের একটা দ্রুতগতির ইনিংস খেলেছিলেন তিনি। এছাড়া বাকি 2 ম্যাচে ব্যর্থতাই হয়েছিল সঙ্গী। তবুও তার উপর আস্থা রেখেছে ভারতের টিম ম্যানেজমেন্ট, বিশেষ করে প্রধান coach Gautam Gambhir।
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
শুধু তাই নয়, রাহুলকে ব্যাক করে যাচ্ছেন অধিনায়ক রোহিত শর্মাও। টিম ম্যানেজমেন্টের দুইজন সদস্যের প্রাধান্য পাচ্ছেন রাহুল। এ কারণে ঋষভ পান্তের জায়গা হয়েছে সাইডলাইনে। তবে তাকে অপেক্ষা করতে বলেছেন গম্ভীর। সুযোগ এলেই পারফর্ম করবার জন্য তৈরি থাকতে নির্দেশ দিয়েছেন হেড কোচ। তিনি বলেন,
পান্ত আমাদের স্কোয়াডের সদস্য, সে সুযোগ পাবে। কিন্তু এই মুহূর্তে লোকেশ রাহুলই আমাদের ১ নম্বর উইকেটরক্ষক। সে আমাদের হয়ে পারফর্মও করেছে। যখন আপনার দলে মানসম্মত দুজন উইকেটরক্ষক থাকে, তখন দুজনকে একসাথে খেলানো যায় না। আশা করি সে যখনই সুযোগ পাবে সেজন্য প্রস্তুত থাকবে।
এই তো কিছুদিন আগে অবধি ভারতের পারফরমেন্স নির্ভর করত তাদের টপ অর্ডার ব্যাটারদের ওপর, কিন্তু ইংল্যান্ড সিরিজে দেখা গেছে ভিন্নতা। মিডল অর্ডার ব্যাটারদের দৃঢ়তাতেই ম্যাচ বাগিয়ে নিয়েছে Team India. সে কারণেই ব্যাটিং অর্ডারের মধ্যভাগে স্থিতিশীলতা রাখতে চাইছে ভারত। ঋষভের তাই অপেক্ষা ছাড়া গতি নেই। রাকিব হোসেন রুম্মান, Khela 71।